বাংলাদেশে যত সংকট দেখেন সব সংকটের ভারত বর্তমানে মূলে যিনি দেশটা চালায় ডক্টর ইউনুস তিনি কিন্তু আসলে রাজনীতিবিদ না এবং তার সাথে যত উপদেষ্টা আছে তারাও কিনা না রাজনীতিবিদ না যার কারণে রাজনীতিবিদদের রাজনীতির বক্তব্য সহ্য করার মতো ক্ষমতা তাদের এখন যদি ডক্টর ইউনুস এই মুহূর্তে পদত্যাগ করে কঠিন শাস্তি আপনারা পাবেন এটা মনে রাখবে কেউ শান্তিতে থাকতে পারবে ভারত এই দেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না আর ভারত কখনো এই দেশে ইসলামকে মাথা চারা দিতে দিবে না আপনি মানেন চাই না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কারণ এই দেশ দুর্বল থাকলে ভারত লাভবান পৃথিবীর কোন দেশ দুর্বল হলে ভারতের লাভ নাই কিন্তু বাংলাদেশ দুর্বল থাকলে ভারতের লাভ আছে বাংলাদেশের কোন মানুষ ভারতে গিয়া শান্তিতে হোটেল পাইছে হোটেলে বুকিং এ পাইছে মর্যাদা নিয়ে বাস করছে একটা প্রমাণও আপনি দিতে পারবেন না চিকিৎসার জন্য গিয়া লাঞ্ছিত হয়েছে আমাদের দেশে একজন সাংবাদিক ছিল মুন্নিশা আপনাদের মনে আছে মুন্নিষা ঠান্ডা হয়েছে কবে জানেন ভারতে একটা সফরে গেছিলো সে প্রধানমন্ত্রী সাহায যাওয়ার পরে হোটেলে শান্তি পায় নাই ঘুমাইয়া শান্তি পায় নাই খানা পায় নাই লামচনা বং চণা খাইয়া এরপরে বুঝছে যে এতদিন কার দালালি করলাম তারা তো আসলে আমাদের বন্ধু না। এখন আর মুন্নিষা দেখেনি একটা প্রশ্ন আছে ডক্টর ইউনোস পদত্যাগ করা সিদ্ধান্ত নিচ্ছেন তিনি যদি পদত্যাগ করেন তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যাবে প্রথম কথা হলো একটা কথা মনে রাখবেন এটা হলো রাজনীতিতে শেষ বলে কিছু নেই কেন রাজনীতিতে শেষ বলে কোনো কথা নাই কারণ রাজনীতিবিদ যারা তারা মিনিটে মিনিটে ফলটি লয় না কেন সেকেন্ডে সেকেন্ডে কী লয় এই জন্য রাজনীতিবিদ্রের বিশ্বাস করতে একটু সাবধানে করেন দুই নম্বর কথা হলো বর্তমানে যিনি দেশটা চালায় ডক্টর ইউনুস তিনি কিন্তু আসলে রাজনীতিবিদ না তিনি কি রাজনীতিবিদ এবং তার সাথে যত উপদেষ্টা আছে তারাও কি না রাজনীতিবিদ না যার কারণে রাজনীতিবিদদের রাজনীতির বক্তব্য সহ্য করার মতো ক্ষমতা তাদের নাই আপনি দেখবেন রাজনীতিবিদ যখন বিপদে পড়ে তখন বলে এটা আমার রাজনৈতিক বক্তব্য তো রাজনৈতিক বক্তব্য কি তোমার জীবনে থেকে আলাদা ছিল না কিন্তু এটা কেন বলতেছে বইরা বাসার জন্য বলে আপনি দেখবেন বাংলাদেশে আপনাদের বয়স আমার তো বয়স মোটামুটি পঁয়তাল্লিশ পার হয়েছে আমি যদি দেখছি যারা ক্ষমতায় থাকে তাদের বক্তব্য তখন তত্ত্বাবধায়ক সরকার জায়েজ নাকি জায়েজ না না ক্ষমতায় থাকলে যায়েজ না কথা কোন কেন তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা থাকলে কি কিনা আবার তারা যখন বিরোধী দলে যায় তখন তত্ত্বাবধায়ক সরকার ফরজ সত্য না মিথ্যা আমি আমি তখন ছাত্র যদ্দুর দেখছি কই বিএনপি ক্ষমতায় আসছে একানব্বইতে মনে আছে আপনাদের আসার পরে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আসছে আসার পরে তত্ত্বাবধায়ক সরকার বাতিল এটা দিয়ে নির্বাচন হবে না ছিয়ানব্বইতে আওয়ামী লীগ ক্ষমতায় আসছে আসার পরে আবার আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার কি বাতিল আবার আন্দোলন ফান্দোলন করে আবার দুই হাজার একে আবার বিএনপি ক্ষমতায় আছে আসার পরে এরাও আবার তত্ত্বাবধায়ক নিয়ে কি নাই বিশ্বাস নাই এরপরে দুই হাজার আট নয়ের দিকে নির্বাচন করে আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করে আওয়ামী লীগ আইসে আসার পরে টানা কয় বছর কথা কোন না কেন তো রাজনীতিতে শেষ বলে কিছু আসেনি রাজনীতির বিদ্যের বক্তব্য আপনি যদি দলিল মনে করেন আপনি বোকা কারণ এগুলা চাপাবাজি ছাড়া কিচ্ছু না এই চাপাবাজিটাই আমাদের দেশের গভর্নমেন্ট সহ্য করতে পারতেছে না যার কারণে মনে করতেছে আমি এখনো লাভ কি এর চাইতে আমি দূরেই কি ভালো ছিলাম তবে একটা কথা বলি যা অতীতে গেছে তো গেছে মনে রাখবেন ডক্টর ইউনুস যদি পদতে করে বাংলাদেশে এত সংকট তৈরি হবে যেই সংকট থেকে বের হওয়া কঠিন আর বাংলাদেশে যত সংকট দেখেন সব সংকটের মূলে হলো ভারত কারা এটা মনে রাখবেন আপনি যে ঘরে বাইয়ে বাইয়ে ঝগড়া করতেছেন এই ঝগড়াটা মিট হোক না এটা আপনার পাড়া প্রতিবেশী সর্দাররা চায় না আপনি মিলতে চাইলে আপনার বাইরে আপনার সাথে কি করবে লাগায় দিবে এটি বুঝতে হইলে আপনার ব্রেন লাগবে ঠান্ডা মাথায় বুঝতে হবে ভারত এই দেশকে কখনো শান্তিতে থাকতে দিবে না আর ভারত কখনো এই দেশে ইসলামকে মাথা চাড়া দিতে দিবে না আপনি মানে চাই না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার কারণ এই দেশ দুর্বল থাকলে ভারত লাভবান পৃথিবীর কোনো দেশ দুর্বল হলে ভারতের লাভ নাই কিন্তু বাংলাদেশ দুর্বল থাকলে ভারতের লাভ আছে আপনারা যারা ভারতে গেছেন আমার সাথে পার্সোনালি কথা বলবেন বাংলাদেশের কোন মানুষ ভারতে গিয়া শান্তিতে হোটেল পাইছে হোটেলে বুকিং এ পাইছে মর্যাদা নিয়ে বাস করছে একটা প্রমাণও আপনি দিতে পারবেন না চিকিৎসার জন্য কি আলাঞ্চিত হয়েছে আমাদের দেশে একজন সাংবাদিক ছিল মুন্নিশা আপনাদের মনে আছে মুন্নিশা ঠান্ডা হয়েছে কবে জানেন হ্যাঁ ভারতে একটা সফরে গেছিল সে প্রধানমন্ত্রীর সাথে যাওয়ার পরে হোটেলে শান্তি পায় নাই ঘুমাইয়া শান্তি পায় নাই খানা পায় নাই লাঞ্চনা বঞ্চনা আপনি এখনো ইউটিউবে সার্চ দিলে তার এই বক্তব্য পাবেন সে আইসা বলছে যে এখানে দেড় পয়সার দাম আমাদের নাই। শোনেন রাষ্ট্র নীতিতে আপনার সাথে আমার সম্পর্ক হবে ব্যবসায়িক টেক আপনি দিবেন আমি দেব আমি দেব আপনি দিবেন নাকি কিন্তু আমাদেরকে শোষণ করার চেষ্টা করছে ভারত আমার করিডোর ব্যবহার করতে পারবে আমার রেল লাইন ব্যবহার করতে পারবে আমার সমুদ্রসীমা ব্যবহার করতে পারবে কিন্তু আমি ভারত থেকে কিছুই পাবো না মনে হয় যেন এটা একটা অঙ্গরাজ্য এটা কি আরেকটা কথা মনে রাখবেন ভূ দিদি বড় ভয়ানক পাকিস্তানের লোকে মারামারি করতে গেছিল না এটা বলে শেষ করি কর না কেন থামসেনি এমনি এমনি থামে নাই আপনি দেখেন তো তাদের অপারেশনের নামগুলা ভারত তার অপারেশনের নাম দিছে কি সিঁদুর কথা কি মানে সিঁদুর কই দেয় কারা দেয় তা পাকিস্তানও কম না পাকিস্তান ওইটার নাম দিছে কি বুনিয়ানু মারসুস কিন্তু আপনি কি জানেন এই শব্দটা যে কোরআনের জানেন তো বুনিয়ানু মারসুস শব্দের অর্থ হলো আল্লাহ পাক বলছেন তোমরা যখন কারো সাথে যুদ্ধের ময়দানে নামো সিসা ডালা মতো যুদ্ধ করে যাও মানে পেছনের দিকে যাওয়ার কোনো সুযোগ না ভারত যখন দেখছে সারা দুনিয়া ভারতকে বয়কট করছে এখন কয় ঠিক আছে যুদ্ধ বিরতি মানলাম কিন্তু আমরা কখনো যুদ্ধ কি কারণ ভারত পাকিস্তান যুদ্ধ হইলে সমস্যা সবচেয়ে বেশি আমাদের আমাদের কারণ আমরা মানচিত্রিকভাবে এমন এক জায়গাতে আসি আরেকটা কথা বলে শেষ করে দেই এটা হলো আপনারা মোসে তেল দিয়ে না যে ভারতের র এখন আর বাংলাদেশে নাই এটা মনে করার কোনো কারণ আছে না এটা থাকবে এটার প্রভাব থাকবে এটা বুঝার জন্য কিছু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করা লাগবে আমি কি চাই আমি কি পাই আমি কি করতে চাই আমি কি করতে পারতেছি না এটা বুঝতে হবে সেজন্যে ডক্টর ইউনুসের পদত্যাগ এটা শেখাসিনা চলে যাওয়ার পরে সে এখন যদি ডক্টর ইউনুস এই মুহূর্তে পদত্যাগ করে কঠিন শাস্তি আপনারা পাবেন এটা মনে রাখবেন কেউ শান্তিতে থাকতে পারবেন না শেষ কথা আসসালামু আলাইকুম আ আলাইকুম সালাম হুজুর শুনেছি একটি গরু সর্বোচ্চ সাত বাগে কোরবানি করা যায় এখন আমার প্রশ্ন হচ্ছে এক বাঘে কুরবানি কি দুই ব্যয় মিলে করা যাবে না এক বাঘে দুইজন হইলে তাইলে এটা কয়টা হয়ে যায় দুইটা হয়ে যায় কোরবানি একটা হবে ওই যে যে কথা আগে বললাম চুলা যদি একটা হয় তাহলে কোনো সমস্যা কি কিন্তু চুলা যদি বাঘ হয় আপনার বাঘটাও কি হবে বাঘ হবে ঘটনাটা এই প্রশ্নটা এরকম যে দুই বাইয়ে মিললে একটা গরুতে শরীর হয়েছে টাকা ফিফটি ফিফটি দিছে ওখান থেকে এক আইনা গড়ে আইনে আবার কি করবে হবে না একটা ভাগে একজন একটা পরিবার দিতে পারবে এই জন্য এ ব্যাপারে সতর্ক থাকবেন শরিক নিতেও কি থাকবেন সতর্ক থাকবেন আল্লাহজন আমাদেরকে বুঝার তাওফিক দেয় আমরা বলি আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি